একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হয়, তাহলে ক্ষতির শতকরা হার কত বের করতে বলছে। চিন্তা করেন, দ্রব্যটা কিনছে 380 টাকায়, বিক্রয় করছে 20 টাকা ক্ষতি হয়, তার মানে দ্রব্যটির ক্রয় মূল্য আমরা বের করতে পারবো। দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে 380 টাকা যোগ 20 টাকা। এটার কারণ কি যোগ করার? যেহেতু 380 টাকা দিয়ে কিনে 20 টাকা তার কি হয়, ক্ষতি হয়। 380 টাকা বিক্রি করলে নাকি 20 টাকা ক্ষতি হয়, তার মানে 400 টাকা দিয়ে কিনছে, এই জন্য তার 20 টাকা ক্ষতিতে 380 টাকা বিক্রি হবে, এটা তার ক্রয় মূল্য। এখন বলছে শতকরা ক্ষতির হার কত বের করতে বলছে। 400 টাকায় কিনে ক্ষতি হয় 20 টাকা, মানে যখন সে 400 টাকা দিয়ে জিনিসটা কিনেছিল এবং 380 টাকা বিক্রয় করেছিল তখন নাকি তার ক্ষতি হয়েছে 20 টাকা। তাহলে যেহেতু শতকরা বের করতে বলছে সেহেতু আমরা 100-তে কত সেটা বের করব। এই জন্য আমরা একে বের করে নিলাম। 1 টাকায় যদি কিনতো তাহলে তার 20 ডিভাইডেড বাই 400 ক্ষতি হতো, ঠিক আছে। 400 টাকায় কিনলে বিক্রি করার সময় 20 টাকা ক্ষতি হয়, তাহলে 1 টাকায় কিনলে সেটা বিক্রয় করার সময় ক্ষতি কম হবে। আবার সেই জিনিসটা যদি 100 টাকায়, 1 টাকায় যে পরিমাণ ক্ষতি হয় 100 টাকায় কিনলে সেই পরিমাণ, তার থেকে বেশি পরিমাণ কি হবে, ক্ষতি হবে। এই জন্য ক্ষতির পরিমাণটা বেশি হবে বিধায় এই 100 আমরা উপরে গুণ করে দিলাম। উপরে গুণ করে দিলে আমরা এই দুইটা শূন্য দিয়ে এই দুইটা শূন্যকে কাটবো, তাহলে বাকি থাকে 4। 4 দিয়ে যদি আমরা 20কে কি করি, ভাগ করি, তাহলে উত্তর হবে কত? 4 দিয়ে 20কে ভাগ করলে 5, 4 5-এ 20। তাহলে 100 টাকায় ক্ষতি হয় কত টাকা? 5 টাকা। আমরা অতএব লিখব, অতএব শতকরা ক্ষতির হার, শতকরা ক্ষতির হার নাকি 5%। এটাই হচ্ছে আমাদের উত্তর।